ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে এবং ডাকসু নির্বাচন যাত্রা শুরু করে 1953 সালে। ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় 1953 সালে, তবে ছাত্র রাজনীতি তার আগে থেকেই সক্রিয় ছিল। ডাকসু নির্বাচনগুলো, ডাকসুর মোট 24টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1953 সাল থেকে 2019 সাল পর্যন্ত। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু নির্বাচন: 1953 সালে মোজাফফর আহমেদ ছাত্র ইউনিয়ন নেতা, ভাষা আন্দোলনে সক্রিয়। 1966 সালে নুর আলম সিদ্দিকী ছয় দফা আন্দোলনের ও ছাত্র সংগ্রামী পরিষদের নেতা। 1983 সালে মিজানুর রহমান শেলি স্বৈরাচার বিরোধী আন্দোলনের সক্রিয়। 1990 সালে আমিনুল হক বাচ্চু এরশাদ বিরোধী আন্দোলনের ছাত্র নেতা। 2019 সাল নুরুল হক নূর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতা, কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ডাকসু থেকে জাতীয় রাজনীতিতে উঠে আসা নেতৃবৃন্দ, ডাকসু থেকে উঠে আসা জাতীয় রাজনীতিতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের তালিকা। প্রথমে শেখ হাসিনা, আসাদুজ্জামান নূর, নুরুল হক নূর। ডাকসু ও জাতীয় আন্দোলন, ভাষা আন্দোলন 1952 সাল, স্বাধিকার ও স্বাধীনতা আন্দোলন 60-এর দশক, 70 দশক, 60 এবং 70 দশকে, স্বৈরাচারী বিরোধী আন্দোলন 80 দশক, কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলন 18 এবং 19। এবং গ্যাপ ছিল দীর্ঘ 1990 থেকে 2019 সাল পর্যন্ত দীর্ঘ 29 বছর ডাকসু নির্বাচন হয়নি। 2019 সালে 11ই মার্চ বহুল পরীক্ষিত ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, যেটি ছিল গণতান্ত্রিক পূর্ণ জাগরণ। এবং ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হৃদয় থেকে জাতির নেতৃত্ব পর্যন্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হৃদয় থেকে জাতির নেতৃত্ব পর্যন্ত একটি অডিটোরিয়াম, একটি ব্যালট, একটি কণ্ঠস্বর, এভাবেই শুরু হয়েছিল এক আন্দোলনের নাম ডাকসু। এখান থেকে উঠে এসেছে অনেকে যারা বদলে দিয়েছেন একটি জাতির ভাগ্যরেখা। 1953 সালে প্রথম ডাকসু নির্বাচন, ভাষা আন্দোলন ছয় দফা দাবি, স্বাধীনতা সংগ্রামে ডাকসুর জোরালো ভূমিকা। উঠে আসে নুর আলম সিদ্দিকী, আসম আব্দুর রব, আরও অনেকেই। 1990 সালের পর 29 বছর বন্ধ ডাকসু নির্বাচন, প্রজন্মের পর প্রজন্ম বঞ্চিত হয় নেতৃত্ব ও অংশগ্রহণ থেকে। 2019 সালের জাগরণ, 2019 সালে 11ই মার্চ ফিরে আসে ডাকসু, স্বাধীন প্রার্থী হিসেবে জয়লাভ করেন নুরুল হক নূর।
দীর্ঘ বিরতির পর আবারও ডাকসু নির্বাচন, নতুন মুখ, নতুন আশা, প্রার্থী হাজারেরও বেশি, ছাত্র সমাজ উত্তেজনায় আবারও জেগে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসু কখনো ছিল না শুধু একটি নির্বাচন, এটি ছিল প্রতিবাদের মঞ্চ, নেতৃত্বের পাঠশালা এবং ইতিহাস গড়ার সূতিকাগার। সামনে এগিয়ে যাক এই ধারাবাহিকতা। নেতৃত্ব জন্ম নিক চত্বর থেকে, ব্যালট থেকে, ছাত্রের কণ্ঠ থেকে। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।